প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে, এটার নাম হলো লাউহাটি হাট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন আর কি মুরগি, হাঁস, এগুলো কিন্তু বিভিন্ন বাচ্চা দেখা যাইতেছে। বিভিন্ন ধরনের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগতেছে দেখতে। দেখেন নানান ধরনের বাচ্চা আছে, এগুলোর দাম কীরকম তো সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি সোনালি না? আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা কি?
এটা বাউন।
আচ্ছা, ওইটার দাম কত করে, পিস কত করে?
30 টাকা।
আর এটা?
40।
আচ্ছা, এটার নাম কি? যেটা?
ওটা চীনা মুরগি।
চীনা মুরগি, এগুলোর পিস কত করে?
300 টাকা।
এত দাম একটা পিসই 300 টাকা। এটা কত কেজি করে হয় বড় হলে?
ও 2-2.5 কেজি।
2-2.5 কেজি। আচ্ছা, এগুলো তো হাঁসের বাচ্চা সব না? আচ্ছা, দুইটা দুই কালারের কারণ কি?
দেশি আর ফার্ম।
এটা ফার্ম, এটা দেশি না?
এটা দেশি, এটা ফার্ম।
এটা দেশি, এটা ফার্ম। কোনটার দাম কত করে পিস?
এটা 50 টাকা পিস, এটা 40 টাকা।
আচ্ছা, দেশিটা 50 টাকা আর ফার্মটা 40 টাকা। আর এটা কি? এটা কি আবার অন্য রকম দেখা যাইতেছে? চীনা হাঁস। এটা কত টাকা করে?
400 টাকা করে।
400 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন, আর বিভিন্ন রকম আর কি আছে। এটা হলো লাউহাটি হাট, এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। আসতে পারেন ইচ্ছা হলে, হ্যাঁ, এগুলো কেনার জন্য। খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, খুবই সুন্দর। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এটা কি জাতের? এটা?
এটা চীনা হাঁস।
চীনা হাঁস। এটা জোড়া কত করে?
এটা 400 টাকা জোড়া বেচতেছি।
400 টাকা জোড়া?
হ্যাঁ, 15 দিন বয়স হয়ে গেছে, বড় হয়ে
হ্যাঁ, 15 দিন বয়স হয়ে গেছে না? আর এটা কি?
এটা দেশি হাঁস।
দেশি, এটা কত টাকা জোড়া?
এটা হলো 100 টাকা জোড়া বেচতেছি।
100 টাকা জোড়া, মানে প্রতি পিস 50 টাকা না?
50 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।